দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে শিরোনামে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ইসরায়েল হিজবুল্লাহ সংঘাত, সর্বাত্মক যুদ্ধের শঙ্কা বাড়ছে, লেবানন ইসরায়েল সীমান্তে পাল্টাপাল্টি হামলা, লেবানন থেকে পালাচ্ছে মানুষ, বাস্তুহারা প্রায় পাঁচ লাখ মানুষ। গাজায় চব্বিশ ঘন্টায় তিপ্পান্ন ফিলিস্তিনিকে হত্যা, কন্টেনারে করে গাজায় অষ্টআশি মরদেহ পাঠালো ইসরায়েল। কয়েক দশকে প্রথম আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো চীন। উনিশশো আশি সালের পর থেকে দেশটি এই প্রথম আন্তর্জাতিক জলসীমানায় পরীক্ষামূলকভাবে আইসিবিএম ছুড়েছে বলে ধারণা করা হচ্ছে। ট্রাম্পকে হত্যার হুমকির বিষয়ে মার্কিন গোয়েন্দাদের সতর্কতা। রিপাবলিকান শিবির থেকে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়েছে, যুক্তরাষ্ট্রকে অস্থিতিশীল করে অরাজকতা সৃষ্টির উদ্দেশ্যে ইরানের পক্ষ থেকে ট্রাম্পকে হত্যার হুমকি রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ফিলিস্তিনে স্থায়ী শান্তি নিশ্চিত করার একমাত্র উপায় হচ্ছে ফিলিস্তিনিদের জন্য একটি দ্বিরাষ্ট্রীয় সমাধান, যেখানে তারা শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে। লেবানন ইসরায়েল হামলায় সহিংসতা বেড়ে যাওয়ায় এসব কথা বলেন জো বাইডেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।